manikganj জেলা সদর থেকে সাড়ে বাইশ আর সিঙ্গাইর উপজেলা সদর থেকে চার কিলোমিটার পূর্ব দক্ষিণে সড়ক জুড়ে বসেছে জয়মণ্ডপের পাইকারি সবজি বাজার। শুধু সিঙ্গাইর নয়, এটা পুরো মানিকগঞ্জের সবচেয়ে বড়, সবচেয়ে সেরা সবজি বাজার। সবুজ ফুলকপি, ব্রোকলি, কপি গোত্রের এই সবজির চাহিদা ও যোগান দিন দিন বাড়ছে। ব্রোকলি ও রঙিন ওলকপির মতো নতুন নতুন সবজি যোগান দিতে জয়মণ্ডপ সবসময় এগিয়ে। গ্রীষ্ম, বর্ষা, শীত তিন ঋতুতেই সিঙ্গাইরে বেগুনের ফলন প্রচুর। এ বাজারে নানা জাতের বেগুনের যোগান তাই বেশি। সবজি নিয়ে দরাদরির দ্বন্দ্ব আর বনিবনা শেষে ঝাঁকা ঝাঁকা সবজির চালান এ বাজারের খুব চেনা দৃশ্য। বেগুনের মতো ঋতুভেদে শিমও এখানে বিকোয় নানা প্রজাতির। শীতকালীন সবজি হলেও পুষ্টিকর ও সুস্বাদু হওয়ায় গ্রীষ্মকালীন শিমও মেলে এ বাজারে। শিমের সাথে শিমের বিচিরও বেশ চাহিদা ক্রেতাদের কাছে। দেখতে শালগমের মতো হলেও এগুলো আসলে বিটরুট। মাটির নিচে বেড়ে ওঠা এই সবজি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। জয়মণ্ডপের ফুলকপি আকারে বড় আর তরতাজা হওয়ায় সবার কাছে জনপ্রিয়।
সিঙ্গাইরে গাজরের ফলন এত বেশি, বলা হয় দেশের এক তৃতীয়াংশ চাহিদা মেটায় এখানকার গাজর। বেগুনি ওলকপি বা লাল মূলার মতো চেনা সবজির মাঝে রঙের বৈচিত্র্য এ বাজারে বেশ চোখে পড়ে। প্রায় সোয়া লাখ বর্গমিটার আয়তনের জয়মণ্ডপ বাজারে শাকসবজি সহ রকমারি পণ্য বিপণনের জন্য চান্দিনা ভিটি আছে তিনশো নব্বইটি। তরতাজা ও মানসম্মত সবজি পাওয়া যায় বলে পাইকাররা এখানে পাইকারি দরে সবজি কেনেন কাছে ও দূরের জেলা উপজেলা থেকে এসে। জায়েদ, খরিফ ও রবি তিন মৌসুমেই চাষিরা এখন লাউ ফলান বলে প্রায় সারা বছরই চালান হয় এখানকার লাউ। মিষ্টি কুমড়া এ বাজারের অন্যতম নামকরা সবজি।
কত? না, কত কম?
উপযুক্ত মাটি ও আবহাওয়া, কম উৎপাদন খরচ ও বেশি ফলনের কারণে লাভজনক ফসল হওয়ায় মিষ্টি কুমড়ার যোগানও এ বাজারে বেশি। সিঙ্গাইর উপজেলায় উৎপাদিত সবজির বেচাকেনা বাবদ বছরে তিনশো কোটি টাকারও বেশি লেনদেন হয় জয়মণ্ডপের এই সবজি বাজার সহ সিঙ্গাইরের হাট, বাজার ও মোকামগুলোয়। কেউ বলেন পাতাকপি, কেউ বলেন বাঁধাকপি। হাইব্রিড জাতের বাঁধাকপিগুলো ওজনে এক থেকে আড়াই কেজির মতো। লাউয়ের পাশাপাশি লাউ পাতারও ভালো চাহিদা আছে শাক হিসেবে। বোত্তা শাকসহ হরেক পদের শাক ওঠে এ বাজারে। সিঙ্গাইরে ধনেপাতার ফলন খুব ভালো, বাজারে বিক্রিও হয় প্রচুর। নানা গন্তব্যে সবজি পাঠানোর তাগিদে ভোরে শুরু হওয়া এই বাজার চলে মাত্র ঘণ্টা দুয়েক।
এই বাজারে নারী ক্রেতারাও সমান সামিল সবজি কেনায়। ফলন এবং চাহিদা বেশি বলে সিঙ্গাইরের টমেটো এখন প্রায় সারা বছরই বিক্রি হয় এই বাজারে।
আপনি দিয়েছেন না যান, আপনার ওদের বেচেন দেখেন কত বেশি আবার সেই দামে নিয়ে নেন যান। দিয়েছেন কত বেশি আবার সেই দামে নিয়ে নেন যান। হ্যাঁ।
ফলনেও চাহিদায় পিছিয়ে নেই কাঁচা কলাও। অন্য সবজির তুলনায় দামে সস্তা হলেও পেঁপে এখানকার অন্যতম অর্থকরী ফসল। পাইকারদের কেনা বেশিরভাগ সবজি ধাপভিত্তিক যাচাই বাছাই শেষে মোড়কবন্দি হয় আড়তের ছাউনি তলে। দূর গন্তব্যের মোড়কবন্দি সবজি চালান সাধারণত করা হয় ট্রাকসহ নানা ধরনের যানবাহন ভরে। রাজধানী শহর ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো হওয়ায় এখানকার বেশিরভাগ সবজির চালান হয় সাভার, মিরপুর, কারওয়ান বাজার, শ্যামবাজার, যাত্রাবাড়ি সহ ঢাকার বিভিন্ন সবজি মোকামে। স্থানীয় চাহিদা মিটিয়ে কিছু সবজি রপ্তানি হয় গাজীপুর ও কুমিল্লার মতো দূরের জেলা জনপদেও। সিঙ্গাইরের এই জয়মণ্ডপ পাইকারি সবজি বাজার বৃহত্তর ঢাকার সবজি চাহিদা মেটানোর পাশাপাশি সবজি উৎপাদনে বাংলাদেশকে বিশ্বের তৃতীয় অবস্থানে রাখতেও দারুণ ভূমিকা রাখছে।